বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল আলামিন, আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া জুমার দিনে মাত্র 80 বার যদি দরুদ পড়ে রে, আমার আল্লাহ নবীর প্রেমের দুরুদ 80 বার পড়ার কারণে আমার আল্লাহ ওই প্রেমিকের 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। এখন মানুষ 80 বছর বাঁচেনি, কিন্তু একটা জুমা যদি নবীকে ভালোবেসে মাত্র 80 বার আপনি নবীর প্রেমের দরুদ পড়তে পারেন, তাহলে 80 বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে।
প্রিয় দর্শক, জুমার দিনের উক্ত দরুদ শরীফটি হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর আপন জায়গা থেকে উঠবার আগে ৮০ বার নিম্নলিখিত দরুদ শরীফটি পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং ৮০ বছরের ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দরুদ শরীফটির বাংলা উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা।
আমার হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী, তিনি বন্ধু বলে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি বন্ধু 1000 বার যদি কেউ দরুদ পড়তে পারো গো, আমার নবীজি জানিয়ে দিয়েছে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আমার নবীজি বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ড বন্ধু দেরি করেনি, সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা।
নবী মধু কিনা? নবীর প্রেম আপনার নাজাতের জান্নাতের দলিল কিনা? তাহলে নবী সম্পর্কে কথা বললে ভালো লাগার কথা না? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর, তিনি বলেছেন, নবী গো, আমার জীবন ছাড়া সবকিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী বললেন, ওমর তুমি এখনো মুমিন হতে কি মনে করেন আমার নবীর প্রতি আপনার শ্রদ্ধাটা কেমন রাখতে হবে? ওমর তুমি জীবন ছাড়া সবকিছুর চাইতে বেশি ভালোবাসো, কয় হ, কয় এখনো মুমিন হতে পারো নাই। পরে হযরত ওমর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জান চাইতেও ভালোবাসি। আমার নবীজি বললেন, ওমর তুমি এতক্ষণে মুমিন হয়েছ। নবীর প্রতি আপনার কতটা সেন্সিটিভ ভাবে নবীকে ভালোবাসতে হবে। ওয়ালিদ বিন মুগিরা আমার নবীজির সাথে বেয়াদবি করেছে, এটা প্রকাশ্যে করুক, অপ্রকাশ্যে করুক, ডিরেক্টলি করুক, ইনডাইরেক্টলি করুক, যেভাবে করুক, আমার নবীর সাথে বেয়াদবি করেছেন। আমার নবী ওয়ালিদ বিন মুগিরাকে 10টা গালি দিয়েছেন। কয়টা? কয়টা? 10টার মধ্যে সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে নিচু লেভেলের যেই গালিটা, সেই গালিটা আসছে কোরআন শরীফের 29 পারা সূরা কলামের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিদ বিন মুগিরাকে 10টা গালি দিয়েছে, এর মধ্যে 10 নম্বর গালিটা হলো উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. খেয়াল করছেন বিষয়? নবী সম্পর্কে আপনাকে কতটা অ্যালার্ট থাকতে হবে। আপনারা বোঝেন না, ফরজ যেখানে নবীর সুন্নত সেখানে, আল্লাহু আকবার যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ, কথা বলেন না, আছে না নাই? যেখানে যাবেন, রমজান মাস আসতেছে সামনে, আল্লাহ ভাগ করছে, আল্লাহ কয় হাবিব দিনটা আমি আমার ভাগে দিলাম, নিয়ে নিলাম, রাতটা আপনার ভাগে দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলেন না? দিনে আপনি একটা রোজা রাখেন আর রাতে যত আমল করেন সব দিকেই জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আপনি আমি নবীকে ভালোবাসতে পারি না বলেই এখনো পর্যন্ত 100% আমরা অ্যাক্টিভ হতে পারিনি। এই আমার দিকে তাকান, আমরা তো বাংলাদেশ নিজেদেরকে মুসলমান দাবি করি, নিজের স্বার্থের উপর এসে পড়লে কিন্তু আমরা নবীর হাদিসকে মানতে চাই না। কথা বলেন না কেন? নিজের অস্তিত্বে এসে ধাক্কা লাগলে আমরা এটা আর মানতে চাই না। কিন্তু আপনাদেরকে বলি, এদিক তাকান, আমার নবীটা কেমন, আমি আলোচনায় পরে ঢুকবো। আমার নবীটা কেমন বোঝেন? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history.
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছে। 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে সবচেয়ে বড় সফল প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছে। আওয়াজ তোলে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কন না সুবহানাল্লাহ। এখন আমরা সেই নবীকে পেয়ে ধন্য নাকি নগণ্য? আরে জোরে বলেন, ধন্য না নগণ্য? আমরা সে আমাদের প্রাণের নবীকে পেয়ে ধন্য হয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে, আরে আরো জোরে। ওয়াজ তো আরেকটা করা লাগবো ভাই, ওয়াজ এই ওয়াজ হইতো না তো, ওয়াজ আরেকটা করা লাগবো। আরেকটা ওয়াজ করি, আরেকটা ওয়াজ করার পরে আমার সময় থাকলে মূল ওয়াজ করব। আপনাদের মধ্যে অনেক বেশি শক্ত মনোভাব আছে, আপনাদের মধ্যে অনেক শক্ত মনোভাব আছে। এদিক তাকান, আমি যে ওয়াজটাতে ঢুকতে চাই, এখন ঢুকতে চাইছিলাম না, কিন্তু এটা করতে হবে এখন, আমার জন্য এটা ফরজ হয়ে গেছে এই মুহূর্তে। এদিকে তাকান, এদিক তাকান, সবাইকে আমি আবারও বলছি, listening my lecture very attentively, মন দিয়ে শুনতে হবে আমার কথা, না হয় কিছু বুঝবেন না। আপনাদের আসল জায়গাটাতে আমাকে কি করতে হবে? টাচ করতে হবে হালকাভাবে। সে আসল জায়গাটা হলো, আমরা এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছি না? এদিকে তাকান, অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছি তো।